গাইবান্ধার সাঘাটায় জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী উপলক্ষে 26শে নভেম্বর বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও প্রাণিসম্পদ দপ্তরের যৌথ আয়োজনে সকালে শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদ চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমাল প্রধান অতিথি হিসেবে আলোচনা সভায় বক্তব্য রাখেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আশরাফুল আলমের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি রতন কুমার দত্ত, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আসাদুজ্জামান, বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মঈন প্রধান লাবু, জামায়াতে ইসলামের সাঘাটা উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক এনামুল হক সরকার, ভেটেরিনারি সার্জন ডাক্তার আসমত আলী প্রমুখ। বক্তারা বলেন, আধুনিক পদ্ধতিতে পশুপালন, উন্নত জাতের প্রাণী সম্প্রসারণ এবং রোগ প্রতিরোধ কার্যক্রম জোরদার করার মাধ্যমে দেশের প্রাণিসম্পদ খাতকে আরও সমৃদ্ধি করা সম্ভব। পশুপালনে যুব সমাজ ও উদ্যোক্তাদের সম্পৃক্ত করার উপর তারা গুরুত্ব আরোপ করেন। আলোচনা সভা শেষে কবুতর উড়িয়ে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধনী ঘোষণা করেন উপজেলা নির্বাহী অফিসার। পরে তিনি বিভিন্ন প্রজাতির গবাদি পশু, হাঁস মুরগি ও অন্যান্য প্রাণীর প্রদর্শনী স্টল পরিদর্শন করেন। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, পশুপালনকারী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews।